আজকে সকালবেলা আমি হচ্ছে ঘুমিয়েছিলাম, মানে এত ভয়াবহ ভূমিকম্প আমার লাইফে প্রথম আমি দেখেছি। ইভেন আমার বাবা মাও সবাই বলতেছিল যে ওদের লাইফেও কখনো ওরা এত বড় ভূমিকম্প দেখেনি।
ভূমিকম্পের মুহূর্তে নরসিংদীর অবস্থা কতটা নাজুক ছিল তার প্রমাণ মেলে এই সব ভিডিও দৃশ্যে। ভূমিকম্পের পর কয়েকটি সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে Risingbd.com। তার মধ্যে একটিতে দেখা যাচ্ছে হঠাৎ আকাশ ফাটা শব্দ, ভয়ে আকাশের দিকে তাকাচ্ছে মানুষ, তারপর তীব্র ঝাঁকুনি, বাজারের মধ্যে মানুষ হুড়োহুড়ি করে পালানোর চেষ্টা করছে। আল্লাহ আল্লাহ ধ্বনি শোনা গেল।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
দ্বিতীয় সিসিটিভি ফুটেজটি একটি মোবাইলের দোকানের। স্বাভাবিক কাজকর্মের মধ্যেই হঠাৎ ঝাঁকুনি ও শব্দ, তারপর দোকানের মধ্যে থাকা লোকজনের দৌড়, তাক থেকে ঝরে পড়ল জিনিসপত্র। মোবাইল, টাকা পয়সা রেখে যান নিয়ে দৌড়ে পালানোর এই দৃশ্য যেন কেয়ামতের আলামতের বর্ণনার সঙ্গে খানিকটা মিলে যায়। এবার দেখা যাক একটি বাড়ির দেয়ালের অবস্থা। প্রায় প্রতিটি ঘরের দেয়ালই এভাবে ফেটে গেছে। প্রচণ্ড কম্পন, সেই সঙ্গে দেয়াল ফাটা ও আশপাশের ভবনের বিভিন্ন অংশ ধসে পড়ার শব্দে মৃত্যুর ভয় জেগে ওঠে এই বাড়ির বাসিন্দাদের মনে। এই বাড়ির একজন বাসিন্দার সঙ্গে কথা হয় Risingbd.com-এর।
আজকে সকালবেলা আমি হচ্ছে ঘুমিয়েছিলাম, মানে এত ভয়াবহ ভূমিকম্প আমার লাইফে প্রথম আমি দেখেছি। ইভেন আমার বাবা মাও সবাই বলতেছিল যে ওদের লাইফেও কখনো ওরা এত বড় ভূমিকম্প দেখেনি। আমাদের পুরা বিল্ডিং এ ফাটল ধরেছে, ইভেন এত বড় ঝাঁকুনি যে আমরা সবাই ঘুম থেকে উঠে প্যানিক করতেছিলাম যে হচ্ছে আমরা কি মানে উঠতে পারবো কিনা, বেঁচে থাকবো কিনা, মানে এটা খুবই ভয়াবহ একটা অনুভূতি।
২১ নভেম্বর শুক্রবার বিকাল 4:30টায় শেষ খবর পাওয়া পর্যন্ত নরসিংদী জেলায় ভূমিকম্পে আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৭ জনে, মৃত্যু হয়েছে ৩ জনের।
৬০ জনের মধ্যে দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
নরসিংদী সদর হাসপাতালের সামনে থেকে বিস্তারিত জানাচ্ছেন হৃদয় এস সরকার।
এই দুজনকে নরসিংদী সদর হাসপাতাল প্রাথমিক চিকিৎসা সাথে জেলা হাসপাতাল পাঠানো হয়েছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমিকম্পতে আক্রান্ত অনেক মানুষ এই জায়গার মধ্যে সকাল থেকে চিকিৎসা নিচ্ছে, রিক্সা করে আসছে, অনেক যানবাহন করে আসছে। বিশেষ করে মানুষ অনেকটা আতঙ্কিত। ভূমিকম্প পরবর্তী সময় পুরো নরসিংদী জেলায় একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আমি যেটা বললাম, এই জায়গায় সদর হাসপাতালে যিনি আরএমও রয়েছে তার সাথে আমি কথা বলেছিলাম, উনি আমাকে জানিয়েছে যে যারা ভূমিকম্পে আক্রান্ত হয়ে আসছে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এবং এর মধ্যে দুইজনের অবস্থা অনেকটা আশঙ্কাজনক, তাদেরকে ঢাকা পাঠানো হয়েছে। এর পাশাপাশি একটা তথ্য জেনে রাখতে চাচ্ছি যে ভূমিকম্প কারণে নরসিংদী বিভিন্ন বাসাবাড়ি থেকে শুরু করে দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলির মধ্যে ফাটল ভাঙন দেখা দিয়েছে এবং জনমনে আতঙ্ক এখনও কাটছে না। এখনও নরসিংদী সদর হাসপাতাল বা জেলা হাসপাতাল কেন্দ্রে কিন্তু অসংখ্য মানুষ এখনও কিন্তু তাদের রুগীদের নিয়ে আসছে, অনেকটা হইচিল্লা অবস্থা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.